লা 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 লা। আপনার চেয়ে যে আরো যে আপন, এতদিনে বুঝে গেছি হায়, কপালে টিপ করে রেখো গো আমায়, এই আমার প্রেমের উপমা। আপনার চেয়ে যে আরো যে আপন, এতদিনে বুঝে গেছি হায়, কপালে টিপ করে রেখো চিরকাল, এই আমার প্রেমের উপমা। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই মন আমি তোমাকে দিলাম, তোমারই আছি সখী তোমারই হলাম, তোমারই আছি সখী তোমারই হলাম। লা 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 হে হে লা লা।
আমি নাচি করি প্রথম ঘাটে করি পূজা গো। আমি দ্বিতীয় ঘাটে করি পূজা গো। ওগো ফুল পুষ্প দিয়া আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয়ঘাটির আমি এক এক করে পাঁচটি ঘাট পুজো করেছি, রয়েছে একটি ঘাট বাকি, সেই ঘাটে আমি চুপ করে বসে থাকবো, দেখি বেহুলা কি করে স্নান।
1 2 3।
না সখী না গো, আজ প্রথম ঘরে তো স্নান করে আমার হলো না সখী গো।
কি হলো? চলো।
জি দেখো না গো, এই ঘাটে যেন পুজো করে রয়েছে, তাই মন কি বলে জানো?
কি বলে?
ও যে কার ঘরের লিয়ারে চা এই ঘাটে করলো আলো রে, কার ঘরের গা লিয়ারে চাঁদ ঘাটে করলো আলো। আরি প্রথম ঘাটে দেখি সখী গো চন্দনের ছেটা। বলো না গো, কি করে স্নান করবো সখী?
এই ঘাটে
না। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী গো সিঁদুরের ওই ফোঁটা। না না সখী না। আর পঞ্চম ঘাটে দেখি সখী গো আছে পুজো করা গো। সখী বলো না,
শোনো শোনো,
তবে কি আমি স্নান করতে আমার ভাগ্য হবে
এক এক করে পঞ্চম ঘাট যখন আমরা ঘুরলাম, কোনো ঘাটে স্নান করা হলো না।
না?
সম্মুখে আর একটি ঘাট আছে, চলো আমরা সেই ঘাটে স্নান করব।
চলো চলো ও গো সখী চান করিতে যাব।
ছি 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 ছি, আমার সারা শরীরটা তোমরা কুমারী কুমারী গন্ধ ছুটিয়ে দিলে।
কি বলছো বুড়িমা?
তোমরা কুমারী মেয়েরা অহংকারে মত্ত হয়ে গোড়ালি জল ফেলেছ মোর অঙ্গে, অভিশাপ করলাম তোমারে। বিয়ে রাত্রি বাসর ঘরে তোমার স্বামীর দংশন করবে কাল ভুজঙ্গে। আমি যে অভিশাপ করেছি সেই অভিশাপ তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
কি বললে ব্রাহ্মণী, তুমি সব ফিরে নিতে পারবে না।
না,
আজ তুমি সত্যি অভিশাপ দিলে গো। ও বলি ও বুড়িমা ও গো অভিশাপ নাও গো ফিরিয়া। বুড়িমা গো ওগো বড় আশা করে এলাম ছয়ঘাটি স্নানে।
তুমি আমায় স্পর্শ করবে না।
ওগো আশা করে এলাম ব্রাহ্মণী স্নান করিতে, তুমি ক্ষমা করো না মা। আমি বহু আশা নিয়ে বহু স্বপ্ন নিয়ে এলাম এই ছয়ঘাটি স্নান করতে গো, সবই আশা আমার ব্যর্থ করে দিলে বুড়িমা কেন?
আমিও তো অনেক আশা নিয়ে এসেছিলাম, ধ্যান করছিলাম, দেখলে তো ধ্যানটা তোমরা ভঙ্গ করে দিলে।
সখী, অমন করে তুমি কাঁদছো কেন সখী?
আমি যে অভিশাপ দিয়েছি সখী গো।
কে এই বুড়ি?
হ্যাঁ, আমার অভিশাপ দিয়েছে বিয়ের বাসা করে নাকি?
এই বুড়ি,
আমার স্বামী সর্বনাশ শুনে মৃত্যু হবে।
আমার সখীকে অভিশাপ দিয়েছো?
হ্যাঁ, অভিশাপ ফিরিয়ে নেব।
অভিশাপ ফিরিয়ে নাও। হ্যাঁ,
এই ব্রহ্ম বাক্য, যেই বাক্য দিয়ে বের হয়েছে, এই অভিশাপ অক্ষর অক্ষরে পালন করতে হবে।
তোমার অভিশাপে একটা মুরগিও মরবে না।
এই ছুরি, তুই ফটর ফটর করিস না, না তোকে অভিশাপ করবো, 3 দিন ধরে পায়খানা করতে পারবি না।
না,
আমাকে আর কি অভিশাপ দিবি? আমার তো তিনবার বিয়ে হয়েছিল, আর একবার কথা চলছে।
ওগো বুড়িমা,
বাবা, তুই তো অনেক সতী আছিস।
আজ নারী হয়ে পারলে সামান্য অপরাধে অভিশাপে দিতে ফিরিয়ে নাও না গো। যদি আমি হলে যে মেয়ে হতাম পারতো অভিশাপে দিতে।
কেঁদো না সখী, তুমি অমন করে আর কেঁদো না।
সখী গো,
তোমরা যে স্নান করতে নেমেছ, এখানে মানবীরা স্নান করে না, দেবতারা স্নান করে।
তবে তোমাকেও পরীক্ষা করবো আমরা, তুমি কেমন সতী।
তোমরা পরীক্ষা করবে?
নিশ্চয় করবো।
কি পরীক্ষা করবে শুনি?
এই জলে ডুব দেবো, দেখবো কার বাহাতে কে ওঠে। প্রমাণ দিতে হবে ছয় ঘাটের কোলে।
তোমরা যুবতী নারীরা আছো তো, বুড়িকে ডুবিয়ে মারবে?
হ্যাঁ, আমার সখী যখন বলেছে ডুবতেই হবে তোমাকে, ডুবো ডুবো বলছি।
না, আমি ডুববো না। উমা, এটা ছুরি তো বেশি বাবা, ভয়ে ডুবি। এসো।
জয় মা মনসা দেবী।
আগে যদি ওঠো চেপে ধরে থাকবো তোমাকে জলের মধ্যে।
আচ্ছা, নাকে মুখে জল ঢুকে গেছে আমার। ও বাবা, দেখি দেখি,
এই যে দেখো শঙ্কর সিঁদুর উঠেছে।
শঙ্কশিত
হ্যাঁ
আমার সখী হচ্ছে সতী, ওই জন্য শঙ্খ সিঁদুর তুলেছে।
তোমার সখী। এবার আমার হাতে দেখো,
দেখি,
এই যে দেখো তো কি, আমি তো চোখে দেখতে পাই না ঠিক মতো।
ওরে বাবরে গন্ধ, ছি ছি, এত গন্ধ দাঁতে ধরা যায় না।
সখী দেখো মরা মৎস্য তুলেছে।
কি আছে?
হ্যাঁ, ঘিন ঘিন করছে।
মরা মৎস্য বলে তোমরা গন্ধ পাচ্ছ, আমাকে গন্ধ লাগে না।
হ্যাঁ কি বলছো বুড়িমা?
তাহলে তুমি সতী, নিজেকে প্রমাণ করছো?
নিশ্চয়ই আমি সত্যি।
আমি তো বিশ্বাস করি না তুমি সতী।
কেন মা?
আমি বিশ্বাস করব আমার হাতে যে মরা মৎস্যখানা আছে, এই মরা মৎস্যখানা তুমি যদি প্রাণ ফিরাতে পারো তাহলে বুঝতে পারবো তুমি সতী।
না, এই অসম্ভব মা, এ কখনো হয় না। সখী
পারবে সখী, অসাধ্যকে সাধন করতে তুমি তো পারো।
সত্যি বলেছে গো।
একবার মায়ের নাম স্মরণ করে চেষ্টা করে দেখো না, যদি পারো।
বেশ, আমি 12টা মাসে 12টা ব্রত করেছি গো। আমি মায়ের আঁচলে পশু করে দিয়েছি। পারবো মা, আমি পারবো, আমায় দাও দাও বুড়িমা। ওগো জগতে তুই আমি মা মনসা দিয়ে আমি রক্ষা করো মা, আমার রক্ষা করো। জয় মা মনসা, জয় মা বিশ্বহরি, জয় মা পদ্মাবতী।
দেখলে আমার সখী হচ্ছে সতী, মরামর্শটা প্রাণ ফিরে পেয়েছে।
বাহ, কি সুন্দর করে প্রাণ ফিরালো। কি নাম তোমার?
বেহুলা।
বেহুলা?
কিন্তু মা এবার অভিশাপ ফিরিয়ে নাও।
না বেহুলা, যে অভিশাপ করেছি সেই অভিশাপ অক্ষরে অক্ষরে পালন হবে,
তবে উপায়
এতে তুমি মুক্তি পাবে।
আমায় বলে দাও মা, আমায় বলে দাও, বলো।
কি করে জানো? তোমার স্বামীকে সঙ্গে করে 6 মাস 6 দিন ধরে সাগর জলে বক্ষ বেঁচে যেতে পারবে।
পারবো।
যেই দিন হইবে 6 দিন 6 মাস পরিপূর্ণ, সেই দিন তোমার মনের আশা হইবেই পরিপূর্ণ।
আমি কথা দিলাম আমি কথা দিলাম যে তোমাকে অভিশাপ দেবো গো।
তুমি অভিশাপ করবে?
হ্যাঁ, আমরা চোখের জল দিয়ে।
যতদিন আমি তোমাকে অভিশাপ দেবো ছয়ঘাটে চলে, তোমার অভিশাপ দেবো বলে ফির বাসর রাত্রিকালে তুমি ভিক্ষে পাবে না মা গো, আমার স্বামীকে নাচিয়ে আইলে।
আমিও তোমার অভিশাপ অক্ষর অক্ষরে পালন করব, কিন্তু আমার অভিশাপ তোমায় অক্ষর অক্ষরে পালন করতে হবে।
বেশ,
অদূরে তাকিয়ে দেখো, কিছু বুড়ি আসছে তোমাদের পরীক্ষা করার জন্য।
কোথায় গো? এই গো, এই কোনো দেবের অনুচর।
সেসব কিছু মনে করো না, চলো সই গৃহমাঝে আমরা ফিরে যাই।
না, আমি আর ফিরে যাব না সখী গো, তোমার সকল মিলে ফিরে যাও, আমি যে অসতী কলঙ্কিনী গো।
কিন্তু তুমি না গেলে মাকে আমরা কি দিয়ে বোঝাবো?
ওগো তোমরা ফিরে
যাও গো সখী,
আমারি যাওয়া হলো না,
হলো না সখী গো। কেন বায়ে লাভরে সখী,
ছাই ঘাটিস না।
মেতে রে সখী
এসো সই, তুমি দুঃখ করো না, এসো।
না, বারে বারে পিতা মাতা করেছিল মানা রে সখী। সখী এই কথা শুনিলে মাতা
অবিপ্রাণে মারা গো সখী,
আমি প্রাণে সখী গো জানো, এই কথা আমার গর্ভধারী মা আসলে প্রাণে মারা যাবে গো, এই জন্য বারবার করে নিষেধ করেছিল সখী।